আমরা আপনার দিলাম, আপনি চিকিৎসা করেন।
আজকের এই সহযোগিতা তারুণ্যের অহংকার।
এই দেশের অর্থনীতির বুনিয়াদ গড়ে গেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশে আজকে যত গার্মেন্টস ফ্যাক্টরি দেখেন, এটা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। উনি প্রথম এই গার্মেন্টস ফ্যাক্টরি প্রতিষ্ঠা করে আমাদের বাংলাদেশের মা বোন ভাইদেরকে চাকরি করার সুযোগ করে দেশের অর্থনীতিকে চাকাকে শক্তিশালী ভিড় করে দিয়েছেন। আজকে যারা বিদেশে কর্মসংস্থানে যান, আপনি খোঁজ নিয়ে জানেন, এই বিদেশে প্রথম এই শ্রমিক যাওয়ার প্রচলন শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার হাত ধরে বাংলাদেশের শ্রমিক বিদেশে রপ্তানি হয়। এই বিদেশি শ্রমিক আজকে কত হাজার হাজার না লক্ষ লক্ষ ডলার প্রতিদিন বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডটাকে সচল রাখছে। আপনারা বুঝতে পারছেন? উনি ক্ষমতা এসে খাদ্যকে দ্বিগুণ করার জন্য বলেছিলেন যে আমি খাদ্য দ্বিগুণ করতে হবে, কারণ বাংলাদেশে ওই সময় একটা ধান ছিল, সেই ধানের খাদ্যতে বাংলাদেশের মানুষ সারা বছর মানুষ চলতে পারতো না। উনি খাদ্যে বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ করে গেছেন। এমন একজন দেশ দরদি নায়ক, যে মুক্তিযুদ্ধের ঘোষক, যে স্বয়ং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, যে কিনা বাংলাদেশের রাষ্ট্রপতি, তার হাত ধরে কিন্তু তৈরি হয়েছে বিএনপি। যারা আমি ধরে নিলাম বিএনপিতে অনেক ভুল বোঝাবুঝি অনেকের সাথে থাকতে পারে, এই দল হিসাবে বিএনপি বাংলাদেশের সেরা, বাংলাদেশের সেরা, বাংলাদেশের সেরা।
আমার নাম শুনছি আমি, আমি জানি না কই আছে, তারপর আমি তুই ফোন দিছস।
الذين أنعمت عليهم غير المغضوب।
খোরশেদ আলম ভাই একটি ব্যতিক্রমী উদ্যোগ। আজকে সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট আজকের প্রধান অতিথি
আন্দোলনের পরে পরের ঘটনা পাঁচই আগস্টের পরে ঘটনা আপনাদেরকে আমি অবগত করতে যাচ্ছি। আমার জীবন, আমার জীবনে আমার নেতার সাথে
জানে, তারপর আপনারা বলবেন যে তার যে এত বড় মন মানসিকতা, তিনি যে মানুষ, গণমানুষের নেতা, এই কথা এই কথাটা কিন্তু কাউকে বলা হয় না। একমাত্র
আমি আতিকুর রহমান রাজু, সাবেক সেক্রেটারি শাহবাগ বিশ্ববিদ্যালয় কলেজ। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে
আপনারা যোগ্য লোকের সাথে থাকেন, ইনশাল্লাহ খোরশেদ আলম ভাইয়ের সাথে আপনারা থেকে।
উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই হাজী লায়ন মোহাম্মদ।
আমাদের নেতা লায়ন মোহাম্মদ খোরশেদ আলমের পক্ষ থেকে আজকের এই সহযোগিতা, বিএনপির সহযোগিতা, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারেক রহমানের পক্ষ থেকে আমাদের নেতা লায়ন।
ছিলাম, এই আমার ছেলে, এই যে মিথ্যা মামলা দিয়ে আমার কিন্তু কোনো প্রকার।